Hello dear viewers, welcome to my recorded video. আপনাদের জন্য চমৎকার চমৎকার যেসব এই যে এই দেখেন টিম্বারল্যান্ডের এইসব এই চেলসিগুলো দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, এইসব কালার দিচ্ছি, সব সাইজ এখন নেই। আর তারপরে দিচ্ছি আবার সুইড লেদার, এটা এইটা তো সেই হিট করেছিল, দারুণ। এটা যারা চেলসি বুঝেন তারা এগুলা খুঁজে, গোল্ডেন জিপার চমৎকার। হ্যাঁ, তারপরে আপনাদের জন্য জানেন আপনারা যে বাইশশো টাকার যে ডক্টর সোল ছিল সেগুলো কিন্তু আমি চোদ্দোশো নিরানব্বই টাকায় দিয়েছি এবং ম্যাক্সিমাম আপনাদের লোফার দিয়েছি এইসব আপনাদেরকে মাত্র নয়শো নিরানব্বই টাকায় এবং সাতশো টাকার মধ্যে ডেনিমের এই যে জ্যাকেট, যেটা ব্লেজার না, ব্লেজার পনেরোশো, আর শার্টগুলো অনলি পাঁচশো টাকা। তারপরে আপনাদের জন্য এই যে প্যাকেটগুলো চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি আমাদের প্রোডাক্টসগুলো, এই যে যেমন স্নিকার্সগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ, আপনি কিন্তু এগুলো আপনি পেয়ে মাত্র পনেরোশো টাকায় সব স্নিকার্সগুলো। এই যে হাফ শুগুলো চলে যাচ্ছে দেখেন চুয়াল্লিশ তেতাল্লিশ উনচল্লিশ শুরু করে মাত্র নশো নিরানব্বই টাকা। এগুলো পাঁচশো টাকার কিছু ক্যাটসও আছে এবং সব ডক্টর সোল সহ সবগুলো মাত্র নশো নিরানব্বই টাকা। আর এক হাজার টাকার মধ্যে কিন্তু কিছু কিছু আপনি টাসেল shoes এবং কিছু কিছু ফর্মাল shoes, ম্যাক্সিমাম ছোটো সাইজগুলো নেই, আগে বলে রাখি, এগুলো এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া যে কোনো বুট আপনি এইসব বুটগুলো কিন্তু আপনি মাত্র চার হাজার পাঁচ হাজার what ever যেসব ছিল, যেমন এটা হচ্ছে ক্যাশ মাত্র পনেরোশো টাকা, আর তাছাড়া সব বুটগুলো বাইশশো টাকা। সব এক্সক্লুসিভ ফর্মাল শুজগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। সো আর এই যে এটা বুট প্লাস শু, এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাটের বুট ওয়াকিং মেশিন, এটা হচ্ছে আপনার রোড মাস্টার, এটা this one ক্যাটের অনেক কালার অনেক ডিজাইন আছে। এগুলো ফর্মাল বুট সবাই পড়তে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। সব হাসপাপিস অর্কিটেক্ট ব্র্যান্ডগুলো মাত্র একুশশো নিরানব্বই টাকা। এবং তাছাড়া আমার এই হাউসে আসলে পরে ক্যাটের চেলসি, ক্যাটের high boot, ankle boot, tassel shoes, up shoes, loafer থেকে শুরু করে lot of products in one place, leather jacket, bag সহ বিভিন্ন ধরনের প্রোডাক্টস আপনারা কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন এক জায়গায়। সো চলে আসুন দেরি না করে, প্রতিদিন মেলা জমছে এখানে, বিজয়ের মেলা। লেদার জ্যাকেটে অফার আছে, বানানো যাচ্ছে, ঠিক আছে। এই সব জায়গাটা দেখেন হিউজ কালেকশন থেকে আপনারা এসে নেবেন। সো আমন্ত্রণ, সেটা কোথায়? মিরপুর দশ নম্বর metro pillar number two double সিক্সের ঠিক পশ্চিম পাশে। এটা হচ্ছে আপনারা আসলেই দেখবেন বড় একটি গেট আছে আর এফ এল এবং সনি র্যাঙ্কসের মাঝখানে। হ্যাঁ, মেট্রো পিলার টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পাশে খান ইয়া রমজান ভিলার, হ্যাঁ দোতলায় আপনারা আসবেন। এগুলো ফোরটি ফোরের কিছু বুট আছে এক্সক্লুসিভ ভাই, অনেক দামি বুট কিন্তু আপনারা অনলি পাচ্ছেন বাইশশো টাকা। যে কোনো বুট আপনি চয়েস করতে পারছেন বাইশশো টাকা। শুধু ক্যাট বক্স যেগুলো আছে সেগুলো চার হাজার টাকাটা পঁচিশশো টাকা, আর এই ক্যাজুয়াল সব বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দয়া করে এসে পরে কেউ দামাদামি অথবা নেগোসিয়েশন করার চেষ্টা করলে কিন্তু আমি দিতে পারবো না। তো এই কথাই ছিল এ পর্যন্ত মেসেজ এই ভিডিওতে। এখন দেখতে হবে, আসতে হবে, জানতে হবে, যাচাই বাছাই করতে হবে, কিনতে হবে। দূর থেকে কিনলে অবিশ্বাস করা যাবে না। এটা Promise Bazar ট্রাস্টেড একটা জায়গা, এই জন্য বলছি যে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট আপনাদের মতো করে অর্ডার করেন। আমি সুমন কথা দিলাম যে আপনাদের প্রোডাক্ট যদি কোনো কারণে সাইজ ইস্যু হয় আমি চেঞ্জ করে দেবো ভাইয়া, don't worry, change করে দেবো, কোনো সমস্যা নেই। তবে সাইজটা একটু ভালো করে জেনে শুনে বুঝে আপনারা বলবেন, যাতে করে দেখা যাবে যে কখনো যেন ব্যাগটা করতে না হয়। এটা হচ্ছে কথা ছিল আজকের মতো। Thank you very much, ভালো থাকুন, টেক কেয়ার, বাবাই। ফর্টি ফোর না ফর্টি ফোর মার্টিন বোর্ড, এই যে এটা বাইশশো টাকা। Thank you.